এই ধনে পাতার চাটনিটা এত বেশি মজার হয়, চাটনিটা করার পরে প্যানে ভাত মুছে খেলে তো একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, নতুন একটা রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো ধনে পাতার আচার। এই শীতে যেহেতু ধনে পাতার দামটা একটু কম থাকে, তাই চাইলে আপনারা আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। এখানে আমি আচার তৈরি করার জন্য আড়াইশো গ্রাম পরিমাণ ধনে পাতা নিয়েছি। এবার এগুলাকে বেছে নিব। তবে এটা যেহেতু ফ্রেশ ধনে পাতা, শুধু আমি কাঁচি দিয়ে গোড়ার অংশটা ফেলে দিব, অতিরিক্ত আর কিছু ফেলানোর কোনো প্রয়োজন নেই। সব পাতাগুলাকে আমার বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলাকে কল ছেড়ে খুব ভালো করে এই অবস্থাতেই আমি ধুয়ে নিব। অনেকে দেখেছি যে কাটার পরে বা কুচিয়ে নেওয়ার পরে এগুলাকে ধুয়ে নেয়, এতে করে আমার মনে হয় ধনে পাতার ফ্লেভারটা কিছুটা নষ্ট হয়। সব পাতাগুলাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলাকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। যেহেতু লম্বা ধনে পাতা বাটার পরে কিন্তু একটা আঁশ আঁশের মতো বের হয়, যদি আপনি এভাবে করে কুচিয়ে তারপরে বেটে নেন সেক্ষেত্রে কিন্তু কোনো আঁশ থাকে না। তো পাতাগুলাও কিন্তু আমার কথা বলতে বলতে কাটা হয়ে গিয়েছে। আর যে পরিমাণ পাতা এখানে আমি নিয়েছি আজকের চাটনি তৈরি করার জন্য, ঠিক সেই পরিমাণে বা মানে যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে আমি এখানে তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে গুলিয়ে একদম সেকে নিব। আমি একটু তেঁতুলের পরিমাণটা কমই নিয়েছি, যেহেতু আমি এতটা বেশি টক পছন্দ করি না কোনো খাবারেই। এবার এগুলাকে চাটনির সাহায্যে আমি সেকে নিব, যাতে করে অতিরিক্ত কোনো দানা বা আঁশ না থাকে। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে কিছু রসুনের কোষও দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পানিটাকে একটু শুকিয়ে নেব কাঁচামরিচ আর রসুনের। রসুন আর মরিচের পানিটা শুকিয়ে গেলে এখানে আমি ধনেপাতাগুলোকে অ্যাড করে দিব। ধনেপাতা অ্যাড করে খুব বেশি কিন্তু জাল করা যাবে না, জাস্ট অনবরত নেড়ে চেড়ে চুলা রাসটা একদম হাইটে রাখতে হবে। তারপরে শুধু পানিটাকে মেরে নিতে হবে, মানে পানিটা শুকিয়ে নিতে হবে। অনেকের হয়তো রোদ্রে দেওয়ার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে চাইলে একটু রোদ্রে দিয়েও ওই পানিটাকে একটু শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও পানিটা শুকিয়ে নিতে পারেন। আমার এখানে যেহেতু রোদ্রের ব্যবস্থা নেই আর আমি ইনস্ট্যান্ট তৈরি করব, তাই এভাবেই পানিটাকে শুকিয়ে নিলাম। এগুলাকে এখন পাটায় বেটে নিব। আচার তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো সরিষার তেল আর দুই টেবিল চামচের মতো রসুন কুচি, সাথে দুইটা শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিতে হবে। যখন রসুন আর শুকনো মরিচ থেকে খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে তখন কিন্তু বুঝতে হবে যেটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। তবে রসুনটাকে অতিরিক্ত ভেজে একদম লাল করে ফেলা যাবে না।
সেক্ষেত্রে কিন্তু টেস্টটা আবার একটু ভিন্ন রকমে আসবে। যদিও সরিষার তেলে প্রচুর ফেনা হয়, এটা একটু ডিফিকাল্ট, ভিতরের কিছুই দেখা যায় না। তারপরে একটু বারে বারে উঠিয়ে দেখে তারপরে ভেজে নিতে হবে। এবার সাথে আমি অ্যাড করছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। কেউ ধনে পাতার আচারে পাঁচফোড়নটা ফ্লেভারটা অপছন্দ করলে স্কিপ করতে পারেন। আর সাথে এখানে এক চা চামচের মতো কালো সরিষা দিয়ে দিয়েছি। এগুলা দিয়েও নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে পাঁচফোড়ন এবং সরিষার তেলের ফ্লেভারটাও খুব ভালো করে ছড়িয়ে যায়। এবার এখানে গুলিয়ে রাখা তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। আর সাথে এখানে অ্যাড করছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া, আর সাথে অ্যাড করব উঁচু করে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। সাথে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভুনে নিয়েছি। মশলাটা যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিতে হবে ধনে পাতা বাটা। আমি ধনে পাতাটাকে অফ ক্যামেরায় পাটায় বেটে নিয়েছি, যেহেতু মিক্সারের মধ্যে করলে পানি দিয়ে করতে হবে, তাই আমি পাটায় কষ্ট করে হলেও বেটে নিয়েছি। কারণ এই আচারটায় যদি পানি না থাকে সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো রাখতে পারবেন, পানি থাকলে কিন্তু বেশি দিন ভালো থাকবে না। এবার উপর থেকে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে আরও বেশি পরিমাণে সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমার কাছে যে পরিমাণ সরিষার তেল ছিল সেটাই আমি এখানে অ্যাড করেছি। আর লাস্ট পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণেই এই চাটনিটার টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। কেউ যদি বিট লবণ দিয়ে এই চাটনিটা তৈরি করে না থাকেন, একবার হলেও ট্রাই করবেন বিট লবণ দিয়ে তৈরি করা, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যাবে আর তফাৎটাও আপনারা নিজেই বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে আমার চাটনিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর যখন ঠিক এরকম কালার চলে আসবে আর একদম পানি শুকিয়ে যাবে, স্পুনের সাহায্যে নাড়ার সময় দেখবেন সরে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এখানে আপনারা আরও একটু পরিমাণে সরিষার তেলটা অ্যাড করে দিবেন, তাতে করে আরও বেশি ভালো লাগবে খেতে। আর চাটনি তৈরি করার পরে প্যানে এই ভাত মুছে খেতে যে কি বেশি মজার হয়, যারা কখনো এভাবে ভাত না খেয়েছেন একবার হলেও ট্রাই করবেন। মাশাআল্লাহ, আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে। আপনি নর্মালি ভাত খেতে যতটা মজা লাগে তার থেকে এভাবে ভাত খেতে আরও বেশি মজার হয়। আমি তো খুব বেশি মিস করি যখন কোনো ভর্তা করি সেই প্লেট বা সেই কড়াই মুছে ভাত খেতে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।